উপরের অংশ থেকে আপনি দেখে নিতে পারবেন এই ঔষধটা কত কত মিলিগ্রামের হয়, এটা ইনজেকশন ফর্মে হয় কি না, এটার পাউডার ফর্ম আছে কি না, ইত্যাদি ইত্যাদি সব ধরনের ইনফরমেশন আপনি এখান থেকে দেখে নিতে পারবেন।
ঔষধপত্রের নানা গুরুত্বপূর্ণ বিষয়, প্রেসক্রিপশনে একটা ঔষধ দেখে সে ওষুধটা কি কাজ করে, তার দাম কত, সেটার ডোজ কত, কিংবা কোন কোন কোম্পানির আরও পাওয়া যায়, অর্থাৎ ওষুধের নানা তথ্য পাওয়ার জন্য একটা সফটওয়্যারের সঙ্গে আমরা পরিচিত হতে যাচ্ছি। এই সফটওয়্যারে আপনি ওষুধ সম্পর্কে সব ধরনের তথ্য দেখতে পারবেন। ঔষধ সম্পর্কিত এই গুরুত্বপূর্ণ সফটওয়্যারটা সম্পর্কে চলুন দেখে আসি।
এর জন্য ডিমস, DIMS, ডিমস নামে ঔষধের ছবিসহ যে সফটওয়্যারটা দেখতে পাচ্ছেন সেটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। ডিমসকে ডাউনলোড এবং ইনস্টল কীভাবে করতে হয় সেটা আমরা একদম প্রথম থেকে দেখে আসি। এর জন্য প্লে স্টোরে চলে আসবেন। এবার সার্চ বারে এসে লিখবেন DIMS, ডিমস লিখে এটাকে সার্চ করে দিবেন। এবার এখানে ঔষধের ছবিসহ ডিমস নামে একটা সফটওয়্যার দেখতে পারবেন। এটাকে আপনি প্রথমে ডাউনলোড এবং পরে ইনস্টল করে নেবেন। এবার ইনস্টল হয়ে গেলে এটাকে ওপেন করবেন। এটা ওপেন করলে এখানে দেখতে পারবেন একটা ফর্মের মতো কিছু একটা দেয়া আছে, যেখানে নাম, ইমেইল, ফোন নাম্বার, অকিউপেশন অর্থাৎ পেশা, অর্গানাইজেশন অর্থাৎ আপনি কোন সংগঠনে কাজ করেন সেটা এখানে লিখে দিতে হবে। এবার উপরের তিনটা অপশন ফিল আপ করার পরে 4 নম্বরে এসে দেখবেন সিলেক্ট অকুপেশন নামে একটা অপশন দেওয়া আছে, এটাতে একটা ক্লিক করে দিন। এখানে এসে জিজ্ঞাসা করছে আপনি ঔষধের কোন ধরনের পেশার সাথে জড়িত, অর্থাৎ আপনি ডক্টর নাকি মেডিকেল স্টুডেন্ট নাকি নার্স নাকি আপনার ঔষধের দোকান আছে, এটা আপনাকে এখান থেকে জিজ্ঞাসা করছে। সেটা আপনি যে পেশায় আছেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে যে কোনো একটা পেশা মেডিকেল স্টুডেন্ট সিলেক্ট করে দিলাম। এবার বলছে অর্গানাইজেশন, এটাতে একটা ক্লিক করে দিন। এবার আমি একটা অর্গানাইজেশনের নাম দিয়ে দিলাম। এবার নিচে দেখুন একটা ঘরের মতো দেওয়া আছে, এটাতে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন। এগুলো তথ্য সম্পূর্ণ দেওয়ার পরে রেজিস্টারে একটা ক্লিক করে দিবেন। এতে করে আপনার রেজিস্ট্রেশনটা এখান থেকে কমপ্লিট হয়ে যাবে। ব্যাস, এবার এখান থেকে ডিমসের যে হচ্ছে ইন্টারফেস আছে সেটা এখানে শো করলো। এবার সার্চ বারে একটা ক্লিক করে দিন। এবার উপরের বারে গিয়ে আমি যে কোনো একটা ওষুধের নাম লিখে দিচ্ছি। দেখুন আমি উপরে লিখে দিলাম সার্জেল, সঙ্গে সঙ্গে সার্জেলের যতগুলো স্ট্রেংথ আছে সবগুলো এখানে শো করছে। এবার আমি যে কোনো একটাকে সিলেক্ট করে নিচ্ছি। দেখুন সঙ্গে সঙ্গে এটার হচ্ছে কোম্পানির নাম, এটার ইন্ডিকেশন, এর কতগুলো স্ট্রেংথ আছে, এগুলোর সাইড ইফেক্ট কি ইত্যাদি ইত্যাদি যত ধরনের গুণাবলী আছে, যত ধরনের ইনফরমেশন আছে সব কিছু এখানে শো করছে। এবার যদি আপনি ইন্ডিকেশনে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন এই ঔষধটা কোন কোন রোগের জন্য কাজ করে সব ধরনের ইনফরমেশন এখানে দেয়া আছে। এরপরে দেখুন অ্যাডাল্ট ডোজ, অর্থাৎ বড়রা এটা কোন ডোজে খাবে সেটা এখান থেকে আপনি স্পষ্ট দেখতে পারবেন। এরপর এখানে দেখাচ্ছে রেনাল ডোজ, অর্থাৎ কিডনির পেশেন্টটা এই ঔষধটা কি পরিমাণে খাবে, তাকে খাওয়া যাবে কি না সেটাও এখান থেকে শো করছে। এবার এখানে দেখাচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন, অর্থাৎ এটা ভরা পেটে খাবে নাকি খালি পেটে খাবে সেটাও এখান থেকে দেখে নিতে পারবেন। এখানে আপনি সাইড ইফেক্ট দেখে নিতে পারবেন। দেখুন এখানে একটা গুরুত্বপূর্ণ অপশন প্রেগনেন্সি অ্যান্ড ল্যাকটেশন, অর্থাৎ গর্ভবতী মা এবং যে মা বাচ্চাকে দুধ খাওয়ান তিনি এই ঔষধটা খাইতে পারবেন কিনা সেটা এখান থেকে আপনি দেখে নিতে পারবেন। এরপর এখানে দেখুন মোড অফ অ্যাকশন নামে একটা অপশন দেওয়া আছে, অর্থাৎ ঔষধটা শরীরে কিভাবে কাজ করে সেটা এখান থেকে আপনি দেখে নিতে পারবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা option pack size and price নামে একটা অপশন নিচে দেখতে পারবেন। এখানে দেখতে পারবেন একটা প্যাকেটের মধ্যে কতগুলো ট্যাবলেট থাকে সেটা আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। যেমন এখানে 90টা ট্যাবলেট একটা প্যাকেটের মধ্যে থাকে এবং ইউনিট প্রাইস অর্থাৎ প্রতি ট্যাবলেটের দাম কত সেটা আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। এবার আর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আদার ব্র্যান্ড, এটাতে একটা ক্লিক করে দিন, অর্থাৎ এই ঔষধটা আর কোন কোন কোম্পানির আছে সেটা আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। এখান থেকে আপনি দেখতে পারবেন এই ওষুধটা কোন কোম্পানি তৈরি করছে। এবার এখানে দেখুন ড্রাগ বাই ইন্ডিকেশন নামে একটা অপশন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করুন। দেখুন এখানে সঙ্গে সঙ্গে কতগুলো রোগের নাম দেখাচ্ছে, অর্থাৎ এই রোগগুলো হলে কী ধরনের ওষুধ খাইতে হবে আপনি চাইলে এখান থেকে দেখে নিতে পারবেন। যেমন আমি একটা দেখতেছি একনি নামে একটা অপশন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করলাম। ব্যাস সাথে সাথে একনি অর্থাৎ ব্রণ হলে আপনাকে কোন ধরনের ওষুধ খাইতে হবে সেটা আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। ব্যাস এই সফটওয়্যারটা রেগুলার ব্যবহার করার মাধ্যমে আপনি ঔষধ সম্পর্কিত যাবতীয় তথ্য আপনি এখান থেকে পেতে পারেন। এ সম্পর্কিত কোনো জিজ্ঞাসা থাকলে আপনাকে অবশ্যই কমেন্ট করার জন্য বলছি। বন্ধুরা, আমি সবসময়ই টেক ভিডিও নিয়ে কাজ করছি। পরবর্তী সময়ে আরও ভিডিও পাওয়ার জন্য পাশে থাকার অনুরোধ করছি। ধন্যবাদ।